আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য স্টাইল গার্লসে। এখান থেকে আজকে স্মোকি ডিজাইনের এই যে গাউনটা দেখাবো। এখানে কিন্তু এই ডিজাইনটা অনেক হিট, কালার আসছে নতুন নতুন, তো মোটামুটি দশটার মতো কালার আছে। সো খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, তো আমরা এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্টে কোনটা দেখাবো? এত সুন্দর সুন্দর কালার আসছে, সবগুলো সুন্দর নিউ কালার, ঠিক আছে? তো আমরা প্রথম পেঁয়াজ কালারটা দিয়ে স্টার্ট করছি। পেঁয়াজটা খুবই সুন্দর দেখতে। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঘেরটা প্রচুর ঘের, বাউন্সি টাইপের একটা ঘের আছে। আর এটা কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দের পার্সোনালি, এটার ঘেরের জন্য। জাস্ট দেখুন, একদম বাউন্সি বাউন্সি ঘের। এটা এত বেশি সুন্দর আসার কারণ হচ্ছে এই যে পার্ট পার্ট করে করার কারণ, এবং প্রত্যেকটা পার্টে কুচিগুলো খুব সুন্দর ফিনিশিং করার কারণে কিন্তু এরকম একটা বাউন্সি লুক আসছে এবং এত বেশি ঘের আসছে। সো এটার সাথে আপনারা বডিটা পাচ্ছেন ফুললি স্মোক করা, সম্পূর্ণ স্মোকি, একদম আঠাশ থেকে শুরু করে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন।
চুয়াল্লিশ পর্যন্ত বডি শেপ দিবে।
আর এটার সাথে আপনারা স্লিভ যেটা পাচ্ছেন, স্লিভসটা হচ্ছে এখানে স্মোক করা, আর লম্বাটা বাউন্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন আর ফুল ইনার করা,
আচ্ছা ভাই, এটার কালারগুলো দেখাবো। ফুল ইনার করা, ভিতরে কাপড়টা সফট জর্জেটের মধ্যে। কালারগুলো দেখাই
এটা হোয়াইটের উপর।
ভিউয়ার্স। এটা দেখুন, অফ হোয়াইটের মধ্যে কালারটা এত বেশি সুন্দর, কালারটা তো সুন্দর। এবার একটু প্রিন্টটা ক্লোজ হবে দেখাই। দেখুন প্রিন্টটা দেখলে কিন্তু যে কারোর পছন্দ হয়ে যাবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
বাকি কালারগুলো দেখাচ্ছি, আরো কালার আছে এটার মধ্যে,
ব্ল্যাকের
ব্ল্যাকের মধ্যে প্রচুর ঘের, খুব সুন্দর একটা প্রিন্ট, দামটা একই থাকছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা রেড কালারের মধ্যে, এটাও খুব সুন্দর প্রিন্ট, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, প্রাইসটা একই থাকছে।
এক হাজার পঞ্চাশ,
একদম রেড কালার, একদম পারফেক্ট একটা রেড। আরো কালার আছে, এই যে স্কাই কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। বাকি কালার দেখাচ্ছি, এটা অফ হোয়াইট কালার, এই যে অফ হোয়াইট কালারের মধ্যে সেম প্রাইস
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে এটা দেখাচ্ছি, এই যেটা হচ্ছে ব্ল্যাকটা, সেম প্রাইস, প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা একটা আছে সেম দাম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। বাকিগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে ইয়েলোর মধ্যে, একই প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
ওকে, আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে একটা খুব সুন্দর কালার, এটা প্রাইসটা সেম থাকছে।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন পঁচাত্তর লেভেল তিন, ইসলামকর চারতলা। তার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।